ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা জিকে থেকে চুয়ান্ন নম্বর প্র্যাকটিস সেটটি আলোচনা করব। তোমাদের যদি পিডিএফ এর প্রয়োজন হয়ে থাকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। তো আজকে পঁচিশটি প্রশ্ন কী কী আছে চলো দেখা যাক। প্রথম প্রশ্ন, মারাঠা পেশোয়াদের মধ্যে কে হিন্দু পদ পদশাহীর আদর্শ অনুসরণ করেছিলেন? হিন্দু পদ পদশাহীর আদর্শ কে অনুসরণ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ, প্রথম বাজিরাও। এই হিন্দু পদ পদশাহী হচ্ছে মারাঠা সাম্রাজ্যের ছত্রপতির অধীনে একটি বৃহৎ হিন্দু সাম্রাজ্য বা হিন্দু স্বরাজ্য প্রতিষ্ঠা করা, অর্থাৎ হিন্দুদের রাজত্ব নিয়ে আসা। এটি ছত্রপতি শিবাজী মহারাজের একটি স্বপ্ন ছিল এবং এটি বাস্তবায়ন করেছিলেন প্রথম বাজিরাও। প্রথম বাজিরাওয়ের শাসনকাল ছিল সতেরোশো কুড়ি থেকে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। দুই নম্বর, কোন রাজপুত রাজকন্যাকে আকবর বিবাহ করেন? আকবর বিবাহ করেন, সঠিক উত্তর এখানের মধ্যে অপশান ডি যোধাবাইকে হবে। যদিও যোধাবাইয়ের নাম ইতিহাসে পাওয়া যায় না, যেটি প্রচলিত এবং স্বীকৃত নাম সেটি হচ্ছে হরকাবাই বা হীরা কুমারী বা হীরাবাই। তিনি ছিলেন রাজস্থানের জয়পুরের আমেরের ভারমল তথা বিহারীমলের কন্যা। এই হরকাবাই ছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীরের মাতা। এই যোধাবাই মরিয়ম উজ জামানি উপাধিটি পান এই জাহাঙ্গীরের জন্মের পর। ঠিক আছে। তিন নম্বর, কোন আন্দোলনের সময় গান্ধীজি বিদেশি দ্রব্য বর্জনের জন্য দেশবাসীকে আহ্বান করেছিলেন? বিদেশি দ্রব্য বর্জনের জন্য অপশন সি অসহযোগ আন্দোলনের সময় গান্ধীজি আহ্বান করেছিলেন দেশবাসীকে। এই অসহযোগ আন্দোলনের সময় ছিল উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত। উনিশশো বাইশ সালে চৌরিচৌরার ঘটনা যে হয়েছিল, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আন্দোলনটি বন্ধ হয়ে গিয়েছিল। চার নম্বর, ভারতে কবে প্রথম কোঅপারেটিভ সোসাইটি অ্যাক্ট চালু হয়? ভারতের প্রথম কোঅপারেটিভ সোসাইটি অ্যাক্ট চালু হয়, জারি হয় যদি বলে তাহলে উনিশশো চার হতো, কিন্তু চালু হয় বলেছে তাহলে অপশন ডি উনিশশো বারো হবে। উনিশশো চার সালে প্রথম ক্রেডিট সোসাইটিজ অ্যাক্ট জারি হয় কার্জনের আমলে এবং উনিশশো বারো সালে লর্ড হার্ডিঞ্জের সময় এটি চালু হয়। পাঁচ নম্বর, নিচে দেওয়া কোন রাজবংশ শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে নিজেদের স্থাপত্য প্রতিষ্ঠিত করেছিল? কোন রাজবংশ শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো স্থাপত্য প্রতিষ্ঠিত করেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন সি, চোল সাম্রাজ্য এবং পল্লব দুটো সাম্রাজ্যই করেছিল। তার মধ্যে চোল সাম্রাজ্যের নৌবাহিনীতে সবচেয়ে বেশি শক্তিশালী ছিল, বিশেষ করে রাজেন্দ্র চোল। এই সময় এখানে বিশেষ করে প্রতিষ্ঠিত হয়েছিল স্থাপত্যগুলো। ছয় নম্বর, দেশলাই কাঠির ডগায় থাকে কি থাকে? দেশলাই কাঠির ডগাতে যেটা থাকে, এখানের মধ্যে অপশান উত্তর করতে গেলে অপশান সি লাল ফসফরাস করতে হবে, কিন্তু যদিও মাথাতে থাকে পটাশিয়াম ক্লোরেট, সালফার, ফিলার এবং কাচের গুঁড়ো, এবং যে দেশলাই বক্সের সাইডে যে বারুদটা থাকে সেটাতে থাকে লাল ফসফরাস, কাচের গুঁড়ো। যখন ঘষা হয় তখন এই লাল ফসফরাস সাদা ফসফরাসে পরিবর্তিত হয়। পরীক্ষার প্রশ্ন হলে লাল ফসফরাসই করতে হবে, উপায় নেই, কিন্তু এটি সাধারণত থাকে যে দেশলাই বক্সটা থাকে সে বক্সের পার্শ্বদেশে থাকে। সাত নম্বর, হাইটেনশন তারের ওপর বসে থাকা একটি পাখি বিদ্যুৎপৃষ্ট হয় না কেন?
একটি হাইটেনশন তারের উপর বসে থাকা পাখিরা পাখিগুলো কখনো বিদ্যুৎপৃষ্ট হয় না। এর কারণ হচ্ছে এখানের মধ্যে বলতে গেলে অপশন সি, এটি তড়িৎ প্রবাহের পথে বাধা সৃষ্টি করে না। পাখি তড়িৎ প্রবাহের পথে বাধা সৃষ্টি করে না। এমনিতে আমরা কি জানি? ভি সমান আই আর জানি। তাহলে এখান থেকে বলতে পারি আই সমান অর্থাৎ তড়িৎ প্রবাহ সমান ভি বাই আর। অর্থাৎ তড়িৎ প্রবাহটা কার কার উপর নির্ভর করছে? ভোল্টেজের উপর এবং রোধের উপর, রেজিস্ট্যান্সের উপর। যখন পাখিটি এখানে তারে বসবে তখন দুটো জায়গায় দুটো সার্কিট তৈরি হবে এবং একই জায়গায় একটি তারেই বসে থাকার জন্য কোনো বিভব পার্থক্য থাকে না। পাখিটি যখন বসছে তার দুটো পা দু জায়গায় থাকছে, কিন্তু একই বর্তনীতে থাকার জন্য তার মধ্যে কোনো বিভব পার্থক্য থাকছে না। অর্থাৎ ভোল্টেজের মানটা হয়ে যাচ্ছে শূন্য। আর ভি সমান যদি শূন্য হয়ে যায় তাহলে আই সমান কত হয়ে যাবে? শূন্য। রোধের উপরও নির্ভর করে তড়িৎ প্রবাহ, কিন্তু রোধটাও এখানে যে পাখিটা বসছে, পাখি রোধের সৃষ্টি করছে ঠিকই, কিন্তু তড়িৎ সবসময় সহজ পথে যাওয়ার চেষ্টা করে। এখানে পাখিটার রোধটা বেশি এবং তারের যে রোধ, তারের রোধটা কম হওয়ার জন্য তারের মাধ্যমে সোজাসুজি বিদ্যুৎ প্রবাহ হয়ে যায়, পাখির গায়ে কোনো কারেন্ট লাগে না। ঠিক আছে, তাহলে দুটো কারণ, একটা হচ্ছে বিভব পার্থক্য আর একটা হচ্ছে পাখির রোদটা বেশি এবং তুলনামূলক তারের রোধটা কম। আট নম্বর, সূর্যাস্তের পরেও পৃথিবীপৃষ্ঠের নিকটে থাকা বায়ু উত্তপ্ত থাকে, এর কারণ কি? সূর্যাস্তের পরেও পৃথিবীপৃষ্ঠের নিকটে থাকা বায়ু উত্তপ্ত থাকে, এর কারণ হচ্ছে অপশন ডি বিকিরণ। দিনের বেলা সূর্যরশ্মি পৃথিবীপৃষ্ঠকে উত্তপ্ত করে, কিন্তু সূর্য যখন ডুবে যায় তখন সেই তাপ মহাকাশে ফিরে যায়। কীভাবে ফিরে যায়? বায়ুমণ্ডলে যেসব গ্যাস থাকে সেই গ্যাস দ্বারা তাপটা শোষিত হয়, তারপর সেই তাপ ফিরে যায়, অর্থাৎ বিকিরণ প্রক্রিয়া সেটা ফিরে যায় এবং এই বিকিরণ প্রক্রিয়া ফিরে যাওয়ার মুহূর্তেই এই উত্তপ্ত অনুভবটা হয়। ঠিক আছে। নয় নম্বর, পশ্চিমবঙ্গের নদী ও তার উৎসের নিম্নলিখিত কোন জোটটি সঠিক নয়? তিস্তা সিকিমের জেমু হিমবাহ, দামোদর ঝাড়খণ্ডের খামারবাদ পাহাড়, ময়ূরাক্ষী ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা, সুবর্ণরেখা তিব্বত ভুটান সীমান্তে চুম্বকীয় উত্তপ। এটা ভুল উত্তর আছে সুবর্ণরেখাটা, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। সুবর্ণরেখার উৎপত্তি হচ্ছে ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমির রাঁচি জেলার পিসকা গ্রাম বা তার কাছাকাছি স্থানে এবং এর দৈর্ঘ্য চারশো তিরিশ কিলোমিটার এবং এটি ওড়িশাতে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তিস্তার জেমু হিমবাহ, এটাকে তিস্তাকে ত্রাসের নদী বলা হয়। এটি ব্রহ্মপুত্র নদীর অর্থাৎ ব্রহ্মপুত্রের সাথে গিয়ে মিশে গেছে, যেটা বাংলাদেশের যমুনা। দামোদর উৎপত্তি ঝাড়খণ্ডের খামারপাত পাহাড়। দামোদরকে বাংলার দুঃখ বলা হয়। এর প্রধান উপনদী হচ্ছে বরাকর। ময়ূরাক্ষী, এটি ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনার ত্রিকুট পাহাড় থেকে উৎপন্ন হয়েছে। এই ময়ূরাক্ষী নদীর উপর মেসানজোর বাঁধ বা কানাডা বাঁধ অবস্থিত। ঠিক আছে, পরীক্ষায় প্রশ্ন আসে দামোদর নদীর উপনদী বরাকর, দামোদরকে বাংলার দুঃখ বলে, যেগুলো প্রশ্ন আসে সমস্তগুলো এখানে দেওয়া আছে। মেসানজোর বাঁধ বা কানাডা বাঁধ দুটোই পড়ে। আর এখানে ত্রাসের নদী তিস্তাকে বলা হয়। আর উৎসগুলো এগুলো মনে রাখবে, সমস্তগুলো পরীক্ষায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে।
দশ নম্বর, অ্যাভোগাড্রোর সংখ্যার মান কত? অ্যাভোগাড্রোর সংখ্যা হচ্ছে, সঠিক উত্তর হবে option B six point zero two three into ten to twenty three. এখানে লাস্টে টোয়েন্টি থ্রি আছে, এখানেও টোয়েন্টি থ্রি, এটা মনে রাখবে। ঠিক আছে। বিজ্ঞানী অ্যাভোগাড্রো আঠারোশো এগারো সালে অ্যাভোগাড্রোর সূত্রটি আবিষ্কার করেন এবং এই সূত্রটি হচ্ছে একই উষ্ণতা চাপে যে কোনো গ্যাসের সম আয়তনে সম সংখ্যক অণু থাকে। এগারো নম্বর, সুষম খাদ্যে কার্বোহাইড্রেট, ফ্যাট ও প্রোটিনের অনুপাত কত? কোনো সুষম খাদ্যে কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিনের অনুপাত মোটামুটি ধরা হয় option C four is to one is to one. ঠিক আছে। বারো নম্বর, নেহরু ইনস্টিটিউট অফ মাউন্টেনারিং কোথায় অবস্থিত? নেহরু ইনস্টিটিউট অফ মাউন্টেনারিং এটি অবস্থিত, সঠিক উত্তর হবে অপশন সি উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের উত্তরকাশী শহরে অবস্থিত। এটি চোদ্দ নভেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি গঙ্গোত্রী অঞ্চলের কাছে অবস্থিত। এছাড়াও পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে রয়েছে Himalayan Mountaineering Institute H M I, Jawahar Institute of Mountaineering and Winter Sports, এটি জম্মু কাশ্মীরের পেহেলগামে রয়েছে। Atal Bihari Vajpayee Institute of Mountaineering and Allied Sports, এটি রয়েছে হিমাচল প্রদেশের মানালিতে। ঠিক আছে। ভারতের সংবিধানে কোন অংশকে ম্যাগনা কার্টা বলা হয়? ভারতীয় সংবিধানের অপশন সি পার্ট থ্রি, যেখানে মৌলিক অধিকার রয়েছে, বারো থেকে পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদে এটাকে ম্যাগনা কার্টা বলা হয়। ম্যাগনা কার্টা কেন বলা হয়? বারোশো পনেরো সালে ইংল্যান্ডের রাজা জন কর্তৃক একটি সনদ জারি করা হয়েছিল এবং এখানে সাধারণ নাগরিকদের জন্য প্রথমবার মৌলিক অধিকার সম্পর্কিত একটা লিখিত দলিল দেওয়া হয়েছিল। এটাকে ম্যাগনা কার্টা বলা হয় এবং ভারতের সংবিধানে যে মৌলিক অধিকার দেওয়া হয়েছে এই জন্য ভারতের সংবিধানের এই অংশটাকে, পার্ট থ্রিটাকে ম্যাগনা কার্টা বলা হয়। ঠিক আছে। এই মৌলিক অধিকার পার্টটি নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বিল অফ রাইটস থেকে। চোদ্দ নম্বর, গ্রেভিয়ার্ডস অফ এম্পায়ার্স কোন দেশকে বলা হয়? গ্রেভিয়ার্ডস অফ এম্পায়ার্স অর্থাৎ সাম্রাজ্যের কবরস্থান, এটি বলা হয় অপশন সি আফগানিস্তানকে। কেন বলা হয়? আফগানিস্তানে বহু শক্তিশালী বৈদেশিক শক্তি দীর্ঘকাল যাবৎ আফগানিস্তানকে শাসন করার চেষ্টা করে এসেছে, কিন্তু তাদের লড়াকু মানসিকতা, তাদের দুর্গম পার্বত্য ভূপ্রকৃতি এবং কঠোর জলবায়ু ওই সমস্ত বিদেশি হানাদারদের সেখানে চূড়ান্তভাবে পরাজয় হয়েছে এবং তাদের সাম্রাজ্য সেখানে স্থাপিত হয়নি বলে এটাকে সাম্রাজ্যের কবরস্থান বলা হয়েছে। পনেরো নম্বর, একটি নিম্নমানের দ্রব্যের চাহিদার পতন ঘটে যখন, একটি নিম্নমানের দ্রব্যের চাহিদার পতন ঘটে, এটা আমি আগের ক্লাসে বলেছি। সঠিক উত্তর হবে অপশন বি রোজগার বৃদ্ধি পায়। তুমি সাধারণভাবে কোনো একটা খারাপ জিনিস খাচ্ছ, যাই হোক করে দিন অতিবাহিত করে দিচ্ছে, যখন তোমার রোজগার বৃদ্ধি পাবে তখন তুমি চাইবে একটু ভালো জিনিস, ভালো খাবার খেতে। এটাই হচ্ছে নিম্নমানের দ্রব্য বা ইনফেরিয়র গুডস। তো এই সমস্ত গুডস সম্পর্কে আমি আগের ভিডিওতে বলেছি, এখানেও আমি দিয়ে দিয়েছি, তোমাদের প্রয়োজন হলে তোমরা পজ করে এটা দেখে নিতে পারো। ঠিক আছে।
ষোলো নম্বর, ভারতের কোন অঙ্গরাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে দেওয়ানি অভিযোগ আনতে হলে কতদিন আগে নোটিশ দিতে হয়? কোনো রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে যদি দেওয়ানি অভিযোগ আনতে হয়, অর্থাৎ তার কর্মকার্যে কোনো গাফিলতির অভিযোগ নিয়ে আসা হয়, তাহলে সেটা কতদিন আগে নোটিশ দিতে হয়? সঠিক উত্তর কী হবে? অপশন এ, দু মাস আগে, অর্থাৎ ষাট দিন আগে নোটিশ দিতে হবে। ভারতীয় সংবিধানের তিনশো একষট্টি ধারা রাজ্যপালকে সাংবিধানিক সুরক্ষা দেয়। রাজ্যপালকে ব্যক্তিগত কাজের জন্য তিনশো একষট্টি চার অনুযায়ী যদি অভিযোগ আনতে হয় তাহলে দু মাস আগে নোটিশ দিতে হবে। এছাড়াও রাজ্যপাল যখন পদে বহাল থাকেন তখন তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল মামলা শুরু করা যায় না বা তাকে গ্রেফতারি পরোয়ানা জারি করা যায় না। ঠিক আছে। সতেরো নম্বর, রক গার্ডেন বাতাসিয়া লুপ মংপু কোথায় অবস্থিত? রক গার্ডেন, বাতাসিয়া লুপ এবং মংপু এই তিনটি অবস্থিত অপশন এ দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে তিনটে রয়েছে, যারা গিয়েছে তারা জানো। রক গার্ডেন হচ্ছে একটি পাহাড় কেটে কৃত্রিম জলপ্রপাত এবং পাথরের ধাপ এবং এখানে ফুলের বাগান রয়েছে, এই জন্য এটা বিখ্যাত। বাতাসিয়া লুপ এখানে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে রয়েছে, যেখানে টয় ট্রেনের মাধ্যমে মনোরম দৃশ্য দেখতে পাওয়া যায়, কাঞ্চনজঙ্ঘার মনোরম দৃশ্য দেখতে পাওয়া যায়, যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্থান পেয়েছে উনিশশো নিরানব্বই সালে। মংপু দার্জিলিংয়ে আছে, এটি সিঙ্কোনা চাষের জন্য বিখ্যাত এবং এখানে রবীন্দ্রনাথ ঠাকুর একসময় তার বন্ধু মৈত্রীর বাড়িতে অনেকদিন অবস্থান করেছিলেন বলেও এটা বিখ্যাত। আঠারো নম্বর, বিশ্বের মধ্যে প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? বিশ্বের মধ্যে প্রথম মহিলা প্রধানমন্ত্রী যদি বলা হয় তাহলে হবে অপশন সি সিরিমাভো বন্দরনায়ক। ইনি শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হয়েছিলেন উনিশশো ষাট সালের একুশে জুলাই। উনিশ নম্বর, Indira Gandhi Centre for Atomic Research কোথায় অবস্থিত? Indira Gandhi Centre for Atomic Research পারমাণবিক গবেষণা কেন্দ্র, এটি রয়েছে অপশন বি কালপক্কমে, তামিলনাড়ু রাজ্যের কালপক্কমে রয়েছে Indira Gandhi Centre for Atomic Research. কুড়ি নম্বর, ইউএনওর মোটো কি? ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন বা সম্মিলিত জাতিপুঞ্জের মোটো এখানের মধ্যে যদি বলতে হয় পরীক্ষায় তোমাদের option A it's your world, এটা নেওয়া হয় সঠিক উত্তর। যদিও তার বর্তমান স্লোগান কিন্তু তার ওয়েবসাইটে বলা আছে peace, dignity and equality on a healthy planet. এরপর তোমরা কোনটা উত্তর করতে চাও সেটা তোমাদের ব্যাপার, কিন্তু পরীক্ষাতে it's your world এটা নেওয়া হয়। একুশ নম্বর, বাণিজ্য বায়ু প্রবাহিত হয়, সঠিক উত্তর কী হবে? বাণিজ্য বায়ু বলা হয় আয়ন বায়ুকে, যেটা একটি নিয়ত বায়ু, এটি প্রবাহিত হয় অপশন সি কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয় থেকে। এটা ছবিটা ভালো করে লক্ষ্য করো, এই যে মাঝের যে রেখাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিরক্ষরেখা, এটা জিরো ডিগ্রি নিরক্ষরেখা বলা হয়। তার উপরে যখন যাব, উত্তর দিকে যখন যাব, তখন এটা হয়ে যাবে সাড়ে তেইশ ডিগ্রি, এটা হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর হচ্ছে কর্কটক্রান্তি রেখা। আবার যখন নিচে যাব তখন হয়ে যাবে দক্ষিণ, তখন হয়ে যাবে সাড়ে তেইশ ডিগ্রি, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ হয়ে যাবে, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ মানে এটা হলো মকরক্রান্তি রেখা। এরপর এখানে যখন উপরে উঠবো তখন এটা হয়ে যাবে সাড়ে ছেষট্টি ডিগ্রি, এটা হয়ে যাবে সাড়ে ছেষট্টি ডিগ্রি, সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর, এটা হয়ে যাবে সুমেরু বৃত্ত এবং এটা ঠিক অপোজিট, এটা হয়ে যাবে দক্ষিণ দিকে হয়ে যাবে কুমেরু বৃত্ত। ঠিক আছে।
এখানে তোমাদের প্রশ্নের নিয়ত বায়ু সম্পর্কে বলা হয়েছে। বাণিজ্য বায়ু একটি নিয়ত বায়ু, তাহলে নিয়ত বায়ু সম্পর্কেই আমি শুধুমাত্র বলবো। তার আগে তোমাদের বলে রাখি, বায়ু প্রবাহ যে সমস্ত বায়ু প্রবাহগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে নিয়ত বায়ু প্রবাহ, সাময়িক বায়ু প্রবাহ, স্থানীয় বায়ু প্রবাহ এবং আকস্মিক বায়ু প্রবাহ। নিয়ত হচ্ছে আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু। এই আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়। সাময়িক বায়ু যেগুলো স্থলবায়ু বা সমুদ্র বায়ু বা মৌসুমী বায়ু যে আমাদের বর্ষাকালের সময় আসে, এবং উপত্যকা বায়ু। এছাড়া স্থানীয় বায়ু আছে না এরকম, যেমন ফন, চিনুক, সিরক্কো, লু, আমাদের যেমন কালবৈশাখী রয়েছে, ঠিক আছে, আশ্বিনের ঝড় রয়েছে, এগুলো আমাদের স্থানীয় বায়ু। আকস্মিক বায়ু প্রবাহ হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণাবত এবং প্রতিভ ঘূর্ণাবতের ফলে যেগুলো সৃষ্টি হয় সেগুলো হচ্ছে আকস্মিক বায়ু। নিয়ত মানে সারা বছরই এই বায়ু প্রবাহটা হচ্ছে। এখানে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর রেখা থেকে যে বায়ুটা আসছে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে, এবং এটাও ঠিক অপোজিটভাবে পূর্ব থেকে পশ্চিম দিকে আসছে, এটাকে বলা হয় আয়ন বায়ু বা বাণিজ্য বায়ু। এটা দেখো আবার পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাচ্ছে, এই জন্য এটার নাম হচ্ছে পশ্চিমা বায়ু। এটা উত্তরে দেখো পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাচ্ছে, এটা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাচ্ছে, এটা হচ্ছে পশ্চিমা বায়ু। এটা হচ্ছে উত্তরের পশ্চিমা বায়ু, এটা হচ্ছে দক্ষিণ পশ্চিমা বায়ু। আর এখানে হচ্ছে মেরু দিক থেকে যেটা আসছে এটা হচ্ছে মেরু বায়ু, এটা হচ্ছে মেরু বায়ু, ঠিক আছে। এরপর দেখো এখানে একটা চার্ট আকারে আমি দিয়ে দিয়েছি, যেটা আমি মুখে বললাম এখন সেটা এখানে চার্ট আকারে দেওয়া আছে। তোমাদের পরীক্ষার যেটা প্রশ্ন আসে, নিরক্ষীয় শান্ত বলয় কোথায় আছে? নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রাম আছে এই নিরক্ষীয় অঞ্চলে, ঠিক আছে। এখানে এসে জাহাজ স্থির হয়ে যায়, এই জন্য এটাকে নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রাম বলে, ঠিক আছে। আচ্ছা, চল্লিশ থেকে ষাট ডিগ্রি যে অক্ষাংশ পশ্চিমা বায়ুতে বলছি, সেটাকে কী কী নামে অভিহিত করা হয় দেখো, চল্লিশ ডিগ্রিতে বলা হয় গর্জনশীল চল্লিশা, পঞ্চাশ ডিগ্রিতে বলা হয় উন্মত্ত পঞ্চাশ এবং ষাট ডিগ্রিতে বলা হয় চিৎকারকারী ষাট। এটা ভালো করে মনে রাখবে, তোমাদের এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে, ঠিক আছে। বাইশ নম্বর, কোনটি সঠিকভাবে সাজানো নয়? কামারাজার এন্নোর, কান্ডালা গুজরাট, মারমাগা গোয়া, পারাদ্বীপ অসম। এটা সঠিক নয়, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পারাদ্বীপ রয়েছে ওড়িশাতে, বাকিগুলো সবগুলোই ঠিক আছে। কান্ডালা এটি বর্তমান নাম হচ্ছে দীনদয়াল বন্দর। তেইশ নম্বর, ইন্ডিয়া আফটার নেহরু বইটির লেখককে? ইন্ডিয়া আফটার নেহরু এই বইটির লেখক হচ্ছেন অপশন বি কুলদীপ নায়ার। কুলদীপ নায়ার একজন প্রখ্যাত সাংবাদিক, তিনি একজন রাজনৈতিক বিশ্লেষক এবং তার সাথে মানবাধিকার সক্রিয়তার জন্য পরিচিত। তিনি রাজ্যসভার সদস্যও ছিলেন। তিনি ইন্ডিয়া আফটার নেহরু এই বইটি নেহরুর মৃত্যুর পর উনিশশো চৌষট্টি সাল থেকে ভারতের রাজনীতির কীভাবে পট পরিবর্তন ঘটে এবং সেই সময় যেসব ঘটনাবলী, বিশেষ করে লাল বাহাদুর শাস্ত্রী বা ইন্দিরা গান্ধীর শাসনকালের বর্ণনা দেওয়া হয়েছে। এই বইটি প্রকাশিত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, ঠিক আছে। চব্বিশ নম্বর, কোন খেলায় লোনা পয়েন্টস শব্দটি ব্যবহৃত হয়? লোনা পয়েন্টস এই শব্দটি ব্যবহৃত হয়, সঠিক উত্তর হবে অপশন বি কাবাডি খেলাতে। কাবাডি খেলাতে দুটো দলে সাতজন করে খেলোয়াড় থাকে। এই এবারে কোনো দল যখন অপর দলের সাতজন খেলোয়াড়কে আউট করে দেয় তখন দু পয়েন্ট দেওয়া হয় বোনাস হিসেবে। এই বোনাস পয়েন্টটাকে বলা হয় লোনা পয়েন্ট। পঁচিশ নম্বর, সম্প্রতি মারিয়াম ফাতিমা কোন রাজ্যের প্রথম ফাইট মাস্টার হিসেবে একটি উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করেছে?
প্রথম মহিলা ফাইট মাস্টার সেই রাজ্যের, এটা হবে অপশান বি। এটা তোমাদের আমি পোলে দিয়েছিলাম, তোমরা মাত্র পাঁচ পার্সেন্ট সঠিক উত্তর করতে পেরেছিলে। ঠিক আছে, ইনি হচ্ছেন মারিয়াম ফাতিমা, দাবা খেলার সঙ্গে যুক্ত এবং বিহার রাজ্য থেকে বিলং করেন। ফাইট পয়েন্টটা কখন, ফাইট মাস্টার কখন বলা হয়? যখন কোনো দাবা খেলোয়াড় বা মহিলা দাবা খেলোয়াড় তার পয়েন্ট ফাইট রেটিংয়ে দু হাজার বা তার বেশি হয়ে যায়, তখন তাকে ফাইট মাস্টার উপাধিটা দেওয়া হয়। ঠিক আছে, দাবা খেলার মধ্যে আমাদের কে কে রয়েছেন? আর প্রজ্ঞানন্দা, ডি গুকেশ চর্চিত আছেন। এছাড়া দিব্যা দেশমুখ আছেন মহিলাদের মধ্যে এবং মারিয়াম ফাতিমা। এই চারটা নাম তোমরা মনে রাখবে। ঠিক আছে, আজকে তাহলে পঁচিশটি প্রশ্ন ছিল। প্রশ্নগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ডিয়ার স্টুডেন্টস, আজকে পর্যন্তই। Thank you.